আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমাকে কিন্তু অন্য অন্য ইমুর যে ভিডিওগুলো আছে সেই ভিডিওর নিচে কিন্তু অনেকেই কমেন্ট করে যে অন্য ইমু নাম্বারগুলো, কিছু কিছু ইমু নাম্বার দেখা যাচ্ছে না, সেই নাম্বারগুলো অন্যের ইমু আইডির নাম্বারগুলো আমরা কীভাবে বের করব, তো এই ভিডিওতে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করছি। যদিও ভিডিওটি এটা একটা খুব ইজি প্রসেস, ঠিক আছে, অনেকে জানে না, এই জন্য আমি এটা শেয়ার করলাম। তো এখানে আমরা ইমুতে চলে যাব। ইমুতে গিয়ে এখানে কেন নাম্বার দেখা যায় বা কেন দেখা যায় না সেটা আপনি দেখাচ্ছি বা বলছি। এখানে দেখতে পাচ্ছেন, এখানে যদি আমি একটা আইডির মধ্যে ক্লিক করি, এখানে যদি একটা আইডির মধ্যে ক্লিক করি, তারপর উপরে দেখতে পাচ্ছেন যে নাম রয়েছে, এই নামটা উপরে আমি ক্লিক করব। এই নামের উপরে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নাম সহ নিচে আপনার নাম্বারটা দেখাচ্ছে, ঠিক আছে। তারপর আবার তার নিচে দেখাচ্ছে এই যে ইমো আইডি, ঠিক আছে, যে ইমো আইডিও দেখাচ্ছে এখানে। তো আমি যদি আরেকটা আইডিতে ক্লিক করি, এখানে কেটে কেটে দেবো, এখান থেকে বেরিয়ে গিয়ে আমি আরেকটা আইডিতে যদি এখানে করি, তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই আইডিটা যদি আমি ক্লিক করি, এখানে এই আইডির উপরে ক্লিক করলাম, এই আইডির উপরে ক্লিক করার পর কিন্তু দেখুন আমার সাথে কিন্তু কথা হয়েছে এখানে, ঠিক আছে। কিন্তু এখানে উপরে যদি আমি এই নামের উপরে ক্লিক করি আগের মতো, তারপর এখানে দেখতে পাচ্ছেন শুধু নামটা দেখাচ্ছে, কিন্তু এখানে কোনো নাম্বার দেখাচ্ছে না, ঠিক আছে। এবং নিচে এই যে ইমো আইডিটা দেখাচ্ছে, কিন্তু কোনো রকম নাম্বার দেখাচ্ছে না। তো কেন নাম্বার দেখাচ্ছে না, ওটাতে কেন দেখালো? আসলে ওটাতে দেখালো মূলত ওই নাম্বারটা আমার ফোনে সেভ করা রয়েছে, কিন্তু এই নাম্বারটা আমার ফোনে সেভ করা নাই। আমার নাম্বারটা এই যে মানে এই যে ইমোর যে আইডি মেন মালিক তার কাছে কিন্তু রয়েছে, ঠিক আছে। এই জন্য সে আমাকে কল দিতে পারছে, কিন্তু আমার কাছে তার নাম্বারটা সেভ নেই, এই জন্য আমার এখানে কন্ট্যাক্ট নাম্বারটা দেখাচ্ছে না, ঠিক আছে। তো মূলত এটাই ইনফরমেশন, ঠিক আছে। এটা কিন্তু আসলে আপনি যে এই যে ওনার নাম্বারটা বের করবেন কোনো চান্স নাই, ঠিক আছে। এরকম কোনো কিছুই নেই, যারা দেখায় সে তারা হয়তো ভুয়া কোনো ইনফরমেশন আপনাকে দিচ্ছে। হ্যাঁ, এটা মানে কোনোভাবেই কিন্তু সম্ভব না এই নাম্বারটা বের করা, শুধু সে যদি নাম্বারটা আপনাকে না দেয়, ঠিক আছে। তো আমরা বুঝলাম যে আগের নাম্বারটা অবশ্যই আমাদের কন্ট্যাক্টে সেভ করা রয়েছে, কিন্তু এই নাম্বারটা আমাদের কন্ট্যাক্টে নাই, কিন্তু তার কন্ট্যাক্টে আমার নাম্বারটা রয়েছে, এই জন্য সে নাম্বারটা সেভ করে এখানে আমাকে কল দিতে পারছে আমার ইমোতে। তো ভিডিওটি একদিক দিয়ে আপনার উপকারী কিছু ইনফরমেশন আপনাদেরকে জানালাম, এবং কি অন্য দিক দিয়ে ফাও একটি ভিডিও, ঠিক আছে। তো যারা বলে এভাবে নাম্বার দেখা যায় তারা ভুল বলে, মিথ্যা কথা বলে, ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিবেন।